আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পাখি প্রেমীরা, আজকের ভিডিওতে আমরা জানব কী কারণে পাখি মানসিক চাপে বা স্ট্রেসের ভিতরে থাকে, এর লক্ষণ কি কি এবং কী দ্বারা আপনি বুঝতে পারবেন আপনার পাখিটি মানসিক চাপের ভিতরে আছে। মানসিক চাপ আসলে কি? বাজরিগার পাখিরা অনেক সংবেদনশীল। পরিবেশে একটু পরিবর্তন, ভয় অথবা একাকিত্ব যদি অনুভব করে তাহলে তারা মানসিক চাপে চলে যায়। আর এমন অবস্থা যদি তৈরি হয়ে যায় তাহলে এই পাখির আচরণ পরিবর্তন হয়ে যায়, খাবার খাওয়া কমে যায়, এমনকি ডিম দেওয়া পর্যন্ত বন্ধ হয়ে যেতে পারে। তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনার পাখিটি মানসিক চাপের ভিতরে আছে? মানসিক চাপে থাকার কয়েকটি লক্ষণ আছে। তার ভিতরে প্রথমত হচ্ছে পাখির শরীরের পশমগুলো ফুলিয়ে বসে থাকবে, বারবার ডানা ঝাপটাবে, খাবার খাওয়া কমে যাবে, নিজের পালক উঠিয়ে ফেলবে, যেটাকে ফেদার প্লাগিং বলা হয়, অথবা পাখিটা খুব আক্রমণাত্মক হয়ে যাবে, বারবার খাঁচার এক কোনায় গিয়ে লুকিয়ে থাকবে, অস্বাভাবিক চিৎকার বা অতিরিক্ত ডাকাডাকি করবে, সাথে সাথে ডিম পাড়াও বন্ধ হয়ে যেতে পারে। এরকম লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তাহলে আপনি বুঝবেন আপনার পাখিটি মানসিক চাপের মধ্যে রয়েছে। এরকম মানসিক চাপ হওয়া বা এরকম ক্ষতিকর অবস্থা হয়ে যাওয়ার কয়েকটি কারণ হতে পারে। তার ভিতরে কয়েকটি কারণ আমি উল্লেখ করতেছি। যদি বেশি বেশি শব্দ বা উচ্চ আওয়াজ হয়, আপনার পাখির খাঁচা বা আপনার ঘরের ভিতরে যদি অতিরিক্ত আওয়াজ বা খুব দ্রুত খুব জোরে আওয়াজ হয় তাহলে পাখি ভয় পেয়ে যায়, অথবা খাঁচা যদি নোংরা থাকে বা ছোট খাঁচা হয়, আর আপনি যদি পাখির সঙ্গীকে খুব দ্রুত পরিবর্তন করেন, নতুন কোনো পরিবেশে ওই পাখিকে নিয়ে যান অথবা বারবার পাখিটাকে হাত দিয়ে ধরেন, তাহলে এরকম পরিবর্তনের কারণে পাখির কিন্তু এই ভয়টা লেগে যায়। সাথে সাথে বাড়িতে যদি বিড়াল অথবা কুকুর থাকে, তার দ্বারা যদি পাখি ভয় পায় তাহলে ও মানসিক চাপের ভিতরে চলে যেতে পারে। এমন হলে আপনার এর জন্য করণীয় কী কী? প্রথমত পরিবেশ, একটা শান্ত পরিবেশ দিতে হবে। আপনার পাখির খাঁচা এমন জায়গায় রাখতে হবে যেই জায়গায় অতিরিক্ত কোনো শব্দ নেই, পাখি একটি নিরিবিলি খুব শান্ত একটি পরিবেশ পেতে পারে। খাঁচা বড় রাখুন, পাখির জন্য পর্যাপ্ত জায়গা অনুযায়ী একটা খাঁচা রাখুন যেখানে পাখি খেলাধুলা ওড়াউড়ি করতে পারে, এরকম একটি খাঁচা নির্বাচন করুন। নিয়মিত খেলনা দিন। পাখির খাঁচার ভিতরে একঘেয়েমি একটা লাঠি দিয়ে রাখবেন না, বারবার কয়েকটা খেলনা পরিবর্তন করুন, বিভিন্ন জিনিস দিন, তা নিয়ে পাখি খেলাধুলা করবে আর মানসিক চাপ অনুভব করবে না। একই খাবার সবসময় দিবেন না, খাবারের ভিতরে পরিবর্তন আনবেন, রুটিন মেনটেন করবেন, খাবার পরিবর্তন করবেন এবং মাঝে মাঝে নতুন নতুন খাবার তাকে পরিচিত করবেন। ভয় দেখাবেন না, পাখিকে হঠাৎ হাতে বা জোরে শব্দ করে কাছে গিয়ে উকিঝুঁকি করবেন না, তাহলে পাখি বেশি ভয় পেয়ে যাবে।
পাখিকে সঙ্গ দিন। আপনি আপনার খাঁচার কাছে যখন সূর্য সময় হয় তখন গিয়ে পাখিকে একটু সঙ্গ দিন, কাছে থাকুন, হাত দিয়ে নাড়া দিন, ইশারা করুন, তার সাথে কথা বলুন, ঠোঁট দিয়ে তার জন্য বাঁশি বাজান বা শীষ দিন। এরকম করলে পাখির সাথে আপনার সম্পর্ক তৈরি হবে, মানসিকভাবে সে আপনাকে গ্রহণ করে নিবে। এরপরেও যদি কোনো সমস্যা হয় তখন আপনি ডাক্তারের কাছে যেতে পারবেন। ডাক্তারের কাছে যাওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন পাখির খাবার যেন বন্ধ হয়ে যায়। যদি পাখির খাবার বন্ধ হয়ে যায়, 2-3 দিন পালক ফুলিয়ে বসে থাকে, অতিরিক্ত ডাকাডাকি করে বা বেশি বেশি পাতলা পায়খানা করে, এরকম যদি কোনো লক্ষণ আপনি দেখতে পান তাহলে অবশ্যই পাখিকে খুব দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পাখির এই ভিডিওটি, যেই ভিডিওর মাধ্যমে আপনি জানানোর চেষ্টা করলাম মানসিক চাপ ও তার সমাধান। এরকম আরও অন্যান্য ভিডিওগুলো পেতে, যে ভিডিওগুলো আপনার জন্য খুব উপকারী, আপনি চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।